তো একটি গ্রাম, পাখির ডাক, নরম রোদ। রূপন নামে এক ছোট ছেলে তার মা আয়েশার সাথে বাড়ির উঠোনে বসে সবজি কাটছে। মা বলছে, আজ দুপুরে দুলাভাইরা আসবে, তাদেরকে ভালো করে আপ্যায়ন করতে হবে। রূপন হাসে, মা, আমি রান্নায় তোমাকে সাহায্য করব।
হঠাৎ আকাশ কালো হয়ে যায়, বাতাস জোরে বইতে থাকে। মা চিন্তিত, আহ, কালবৈশাখী আসছে, অতিথিরা এখন আসবে কিভাবে? রূপন দ্রুত বাসার দরজা জানালা বন্ধ করে। ঝড় শুরু হয়, বৃষ্টি, বজ্রপাত, গাছের ডাল ভেঙে পড়ছে।
ঝড়ের মধ্যে অপেক্ষা করতে থাকা রূপন বাইরে কান পাতে। হঠাৎ দরজায় ঠকঠক শব্দ। দুলাভাই, খালা এবং তাদের ছোট মেয়ে নীলা ভিজে একদম বিপদে। রূপন ছুটে দরজা খোলে, আপনারা ভেতরে আসুন, ঝড়টা খুব ভয়ঙ্কর। মা তোয়ালে দিয়ে তাদের মুছিয়ে বসতে দেয়।
মা আসতে বলেন, বাইরে রান্না করা সম্ভব হচ্ছে না, কিন্তু অতিথিদের খালি রেখে তো পারি না। রূপন বলে, মা, চুলায় যে ডাল ভাতটা আছে সেটা দিয়েই শুরু করা যাক। মা হাসে, অল্প হলেও মন থেকে দিলে তা বরকত হয়। রূপন ও মা মিলে গরম ভাত, ডাল, ডিম ভাজি পরিবেশন করে।
খেতে খেতে দুলাভাই বলেন, তোমাদের এই আন্তরিক আপ্যায়ন আমাদের খুব আনন্দ দিয়েছে। বিপদে পাশে থাকা মানুষই আসল আতিথেয়। নীলাও হাসে, রূপন ভাইয়া, তুমি খুব সাহসী। ঝড় ধীরে ধীরে থেমে যায়। মা বলে, অতিথি আসে রহমত নিয়ে। ঝড়ের মাঝেও আল্লাহ আমাদের খাবারের বরকত দিয়েছেন। সবাই কৃতজ্ঞতায় মাথা নিচু করে।
রূপন আকাশের দিকে তাকায়, ধন্যবাদ আল্লাহ, আজকের দিনটা আমাদের সুন্দর করে দেওয়ার জন্য। শান্ত গ্রামের দৃশ্য ফিরে আসে।